আসসালামু আলাইকুম, বাংলা সম্ভারে আরো একটি নতুন ক্লাসে আপনাদের স্বাগত। পরবর্তীতে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি যে বাংলায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন Nathaniel Brassey Halhed, Nathaniel Brassey Halhed বা এন বি হলহেড। তার পরবর্তী দেখেন রচনাকাল কত বলছি, সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দ। প্রকাশকাল হচ্ছে সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দের হুগলি থেকে প্রকাশিত হয়, কলকাতার হুগলি থেকে প্রকাশিত হয় এই ব্যাকরণটি। আর এই ব্যাকরণটার নাম বহুবার আসছে, এই ব্যাকরণটার নাম পরীক্ষায়, a grammar of Bangla language, a grammar of Bangla language কে রচনা করেছিলেন? নাথানিয়েল ব্রাসি হলহেড। ভাষা ছিল বাংলা এবং ইংরেজি মিশ্রিত। ভাষা ছিল কি? বাংলা এবং ইংরেজি মিশ্রিত। তার কারণে বাংলায় প্রথম বাংলা ব্যাকরণ রচনার কথা বলা হচ্ছে। ধরন, এই ব্যাকরণটির ধরন ছিল সংস্কৃত ব্যাকরণের আদলে। নাথানিয়েল ব্রাসি যে ব্যাকরণটি বাংলা ব্যাকরণটি রচনা করেছিলেন এই গ্রামার অফ বাংলা ল্যাঙ্গুয়েজ, এই ব্যাকরণটার ধরন ছিল কি সংস্কৃত ব্যাকরণের আদলে। আর আঠারোশো এক সালে উইলিয়াম কেরি বাংলা ব্যাকরণ রচনা করেন। আঠারোশো এক সালে উইলিয়াম কেরি কি করেন? বাংলা ব্যাকরণ রচনা। আমাদের বাংলা সম্ভারের ক্লাসগুলো যদি আপনাদের ভালো লাগে, আমাদের ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।